আল্লাহ পাক আপনাকে যথেষ্ট জ্ঞান বুদ্ধি দান করেছেন এবং আপনাকে সর্বশ্রেষ্ঠ মানুষ হিসেবে পৃথিবীতে পাঠিয়েছেন। এখন পৃথিবীতে এসে আপনি ভালো কাজটাও করতে পারেন, মন্দ কাজটাও করতে পারেন। সাপোজ ধরেন মানিক মিয়া, মানিক মিয়া কি করলো? এতদিন বহুত কিছু করছে মানিক মিয়া। একটা টক শোতে গিয়ে সে কি করলো? একজন নারী উপস্থাপিকাকে খুব ভালোভাবে অপমান করছে সে। কারণ সে কথায় কথায় রাজাকার কইছে, কথায় কথায় সে তাকে তার ফ্যামিলি স্ট্যাটাস নিয়ে কথা বলছে, তার শিক্ষাগত যোগ্যতা নিয়ে কথা বলছে। তো দিন শেষে কি হইল? অহংকার পতনের মূল। যে যত বেশি অহংকার করবে তার পতন তত শীঘ্রই এবং খুবই মারাত্মক লেভেলে হয়। দেশের যখন পরিস্থিতি এত খারাপ, তখন সে করছে কি, দেশ থেকে পালাতে চাইছে। পালাইতে যাইয়া সে কি করলো, বন জঙ্গলে ঘুরলো। তার নিজের মুখে সে সাংবাদিকদের বলল যে আমি এই করছি, আমি তো এভাবে 12,000 টাকা, মানে 14,000 টাকা, 14,000 না 12,000 টাকা জানি, সে সীমান্তে যারা থাকে তাদের সাথে, কিছু লোকের সাথে সে হাত মিলায়া সে চাইছে দেশ থেকে পালানোর জন্য। দিন শেষে কী হলো, তারাও তারে ধোঁকা দিল এবং তার সাথে ছিল অনেক টাকা পয়সা, ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড, তারাও সেগুলো হাতায় নিল। নেওয়ার পরে সে কী করলো, বন জঙ্গলে কলা পাতার মধ্যে ঘুমায়, শুয়ে থাকে, এভাবে দিন পার করতেছে। তার চেহারাটা পর্যন্ত চেনা যায় না। তারা যখন সাংবাদিকরা, মানে টিভিতেই তো আমি দেখলাম, যাই হোক, তো সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের মতো সে খুব সহজভাবে দিতেছে, মনে হচ্ছে যে কিছুই বোঝে না। এই জিনিসগুলো দেখে আবার আমরা নিজেরাই যখন ওই সাংবাদিক মানে উপস্থাপিকার মানে মানিক মিয়া বেশি করছিল, টোটালি কথার একটা টর্চার করছিল, তখন কিন্তু এই আমরা বাঙালিরাই কিন্তু করছি কি, মানে মানিক মিয়ার নামে, মানে মানিক মিয়ার প্রতি খুব চড়া হয়েছে। এখন যখন আজকে মানিক মিয়ার আদালতে তুলতে যাইবো, মানুষ মারধর করছে, তখন এই আমরাই কান্নাকাটি করতেছি যে এটা ঠিক না, এটা সেটা ঠিক না। তো অনেকেই আছে, কিন্তু যার যে পাপের ফল, এটা তাকে, কর্মফলটা তাকে ভোগ করতে দেওয়া উচিত আমি মনে করি আর কি। এক একজনের মতামত ভিন্ন হইতে পারে, ডাজেন্ট ম্যাটার, কিন্তু পার্সোনালি আমি যেটা মনে করি, সবাই সবার পাপের প্রায়শ্চিত্ত করা উচিত, না হয় এভাবে আরও পাপ বেশি বাইরে যাও। অনেক মানুষ দেখবেন, আমি কি ভুলের ঊর্ধ্বে? ভুলের ঊর্ধ্বে না, কেউ ভুলের ঊর্ধ্বে না, কিন্তু কিছু কিছু জিনিস মানে মানুষের চোখে পড়ে, নজরে পড়ে। সে যা করছে, এবং সে কিন্তু শুধু ওইটাই না, সে যে নারী উপস্থাপিকাকে অসম্মান করছে তাই না, এর চেয়ে বেশি সে তার যে মামলা মোকদ্দম ছিল ওইগুলো থেকেও কিন্তু সে অনেক অনেক কিছু গাফিলতি করছে, যেগুলা মানে তথ্য বের হয়ে আসতেছে আস্তে আস্তে, আরও আসবে, আপনাদের সামনেও আসবে, তখন আপনারাই যাচাই বাছাই করেন যে কি করা উচিত ছিল, কি করা উচিত না, এটা আপনাদের উপরে আর কি ছেড়ে দিলাম। যাই হোক, দিন শেষে পাপে প্রায়শ্চিত্ত করা লাগে, এটাই হচ্ছে বড় কথা। এজন্যই কয় যে অহংকার পতনের মূল, অহংকার করতে হয় না।